নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি পুনকো শাক আর পোস্ত দিয়ে রেসিপি। অনেকেই পুনকো শাক আপনারা চেনেন না, আবার অনেকেই চেনেন। পুনকো শাক খেতে খুব ভালো লাগে, এটা পোস্ত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আজ আমি আপনাদের করে দেখাচ্ছি, আমার সাথে থাকুন, দেখতে থাকুন। প্রথমে শাকের ডগাগুলোকে আমি ছিঁড়ে নিচ্ছি, নরম অংশটা, আর পাতাগুলোকে নিচ্ছি, শেকড়টাকে আমি ফেলে দেব। দিয়ে সুন্দর করে আমি বেছে নিলাম। এরপর হাতে মুঠো করে ধরে এটাকে বটিতে আমি কেটে নেব। খুব ছোট না করলেও হবে, মোটামুটি আমি কেটে নিচ্ছি। কুচোনোটা বেশি মিহি করার দরকার নেই, মোটামুটি করলেই চলবে।
রথে তোরা প্রণাম করলি, দড়ি টানলি, কি হলো? কোনো দাম হলো?
সবগুলো শাক আমার কুচোনো হয়ে গেছে। এবার আমি এক গামলা জলে এগুলোকে ভালো করে ধুয়ে নেব, কেননা প্রচুর নোংরা থাকে। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। এবার এতে দিয়ে দিলাম ডুমো ডুমো করা আলু। আলুটাকে ভালো করে ভাজতে হবে। এবার দিয়ে দিলাম কুচোনো শাকটা। সব শাকগুলো এতে আমি আস্তে আস্তে দিয়ে দেব। এবার এতে দিয়ে দিলাম সামান্য লবণ। শাকটা মজে গেলে আপনারা লবণটা দিতে পারেন, কেননা শাকটা যখন নরম হয়ে যায়, মজে যায়, তখন অল্প হয়ে যায়, আর আগে থেকে লবণ দিলে লবণটা বেশি হয়ে যায়। আর সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে দেবো 5 মিনিট। এবার মিক্সিং জারে একটা আমি পেস্ট মশলা বানিয়ে নেব। এতে শুধু আমি পোস্তটা দিচ্ছি। পোস্তটা প্রথমে আমি ঘুরিয়ে নিলাম শুকনো, এতে করে পোস্তটা ভালো পেস্ট করা যাবে। আপনারা অবশ্যই প্রথমে পোস্তটাকে একবার ঘুরিয়ে নেবেন জল ছাড়া, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে আমি সামান্য জল দিয়ে এটাকে মিক্সিতে পেস্ট করব।
আপনারা যে যতটা ঝাল খাবেন দেবেন। আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। দেখুন কত সুন্দর মিহি পেস্টটা হয়ে গেছে। এবার ঢাকা খুলে দেখুন কত জল বেরিয়েছে শাক থেকে। এবার এই জলটা শুকোতে অনেকটা টাইম লেগে যায়। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। টাটকা শাক, জলটা একটু বেশি বেরিয়েছে। এই জলেই আলুগুলো সেদ্ধ হলো। এবার শাকের মধ্যে 4টি ময়দা ছড়িয়ে দিলাম। জলটাকে খুব তাড়াতাড়ি টেনে নেবে আর আমার ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যখন দেখবেন শাকে খুব একটা বেশি জল বেরিয়ে গেল, তখন 4টি ময়দা দিলে শাকটা তাড়াতাড়ি ভাজা হবে আর জলটাও টেনে নেবে। ভালো করে ভেজে নিলাম আলুটার সাথে শাকটাকে। এবার আমি দিয়ে দিলাম পোস্তটা। আর গ্যাসের স্টিমটা একদম লোতে রাখতে হবে। পোস্তটা দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিলাম। পোস্ত বাটার মিক্সিং ধোয়া জলটা সামান্য দিয়ে দিলাম। এবারে সিম আঁচে আস্তে আস্তে এটাকে ফুটতে দেব 5 মিনিট। তারপর নেড়ে চেড়ে আমার পোস্তটা কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন পোস্তটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নেব। একটা প্লেটে আমি সব পোস্তটাকে তুলে নিচ্ছি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।